উত্তর দিনাজপুরের কল্যাণগঞ্জের উনত্রিশ বছর বয়সী পর্যটক তন্ময় কুণ্ডুর সান্দাকফুতে মৃত্যু। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। দুটি মৃতদেহ পাওয়া গেছে ফালুরে, তারা সিকিম থেকে প্রবেশ করেছে, বিএসএফ এবং নেপাল ফোর্স উদ্ধার করেছে। উত্তর দিনাজপুরের কল্যাণগঞ্জের উনত্রিশ বছর বয়সী পর্যটক তন্ময় কুণ্ডু, যিনি দার্জিলিং থেকে প্রায় একষট্টি কিলোমিটার দূরে তাডো সান্দাকফু বেড়াতে গিয়েছিলেন, তিনি মারা গেছেন। অসুস্থতার কারণে সুকিয়া প্রাথমিক হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়। কুণ্ডু তার ছয় বন্ধুর সাথে গত চব্বিশে মে তিন হাজার ছশো ছিয়াশি মিটার উচ্চতায় অবস্থিত একটি বিখ্যাত পর্যটন স্থান সান্দাকফু দেখতে এসেছিলেন। সান্দাকফুতে যাওয়া তার বন্ধুদের একজন টি বসাকের মতে তারা তুমলিঙ্গায় রাত কাটিয়ে পরের দিন সান্দাকফু পৌঁছেছিলেন। সাতাশে মে তাদের ফেরার পরিকল্পনা ছিল,
হ্যাঁ, বলুন।
হ্যাঁ,
হ্যাঁ, বলুন।
আমরা গিয়েছিলাম সান্দাকফু ঘুরতে। ওখানে আমরা যেদিন ব্যাক করব ওদিন সকালবেলায় ওর অসহ্য সকালবেলা থেকে পেটে ব্যথা, পেটের মধ্যে চাপ ধরে আছে। তো আমরা বললাম হয়তো এটা গ্যাসের ব্যথা থেকে হতে পারে। তো একটু পরে হঠাৎ করে বুকেও প্রচণ্ড ব্যথা, তারপর বুকের ব্যথা, তারপর বলছে যে আমার শ্বাসকষ্ট হচ্ছে। তো তারপরে আমি বললাম তাহলে তো এটা রিস্ক হয়ে যাচ্ছে, তো তো আমরা এখনই বেরিয়ে যাই। আমাদের ওই দিন চেক আউট ছিল সকালে, তো এটা সকালের ভোরের দিকে ঘটনা এটা। তো তারপর আমরা তাড়াতাড়ি সকালবেলা তাহলে সাথে সাথে আমরা ব্যাগ সব প্যাক প্যাকিং করে নিই। প্যাকিং করে গাড়িটা ঠিক করে লাগেজপত্র সব গাড়িতে উঠিয়ে দিই। দিয়ে তারপর ওকে বলি তুই বস, আমরা সব গাড়িপত্র রেডি করে তোকে একবারে নিয়ে বেরিয়ে যাবো। তো যখন বেরোচ্ছি প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেল, মানে শরীর পুরো ছেড়ে দিচ্ছে। তারপর আমাদের ওই হোটেলেই একটা ডাক্তার টুরিস্ট হিসেবে এসেছিলো, পাশের রুমে ছিল। তো উনাকে ডাকলাম, উনি দেখে বললো যে পেশেন্টের তো শ্বাসকষ্ট হচ্ছে, আপনারা যত তাড়াতাড়ি পারেন সামনে যে হাসপাতাল পারে অ্যাডমিট করান। তো তারপর তো ওখানে সান্দাকফুতে তো কোনো আপনার হাসপাতালও নেই, ট্রিটমেন্টের কোনো ইয়ে নেই। তারপর আপনার তাড়াতাড়ি করে আমরা গাড়িতে উঠালাম, তখনই ওনার শরীর প্রচণ্ড খারাপ, মানে বডি পুরো ছেড়ে দিচ্ছে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আমরা গেলাম তোমার ইয়ে সুকিয়া পুকুরি হাসপাতাল, তার আগে কোনো হাসপাতাল নেই, প্রায় ওখান থেকে দু আড়াই ঘন্টা লাগলো। তারপর খুব তাড়াতাড়ি গাড়ি চালিয়ে ড্রাইভারকে বললাম তাড়াতাড়ি গাড়ি চালাম, ওইভাবে তো নিয়ে গেলাম কোনোভাবে, নিয়ে গিয়ে হাসপাতালে অ্যাডমিট করলাম। অ্যাডমিট করে ডাক্তার তো দেখেই সাথে সাথে পালস টালস চেক করে বলছে যে পেশেন্টের তো পালস আর হার্টবিট চলছে না, মনে হচ্ছে এক্সপায়ার করে গেছে। তারপরে আমাদের ডাক্তারবাবু একটু তাড়াতাড়ি দেখেন কোনো ব্যবস্থা করা যায় কি না। তখন বলছে তাও আমরা একটা হার্টের ইসিজি করে নিচ্ছি। ইসিজি তো বলে, আমি বলে হ্যাঁ ইসিজি। তো তারপর ডাক্তারবাবু ইসিজি করলো, ইসিজি করে তারপর রিপোর্ট দেখছে যে না পেশেন্ট এক্সপায়ার করে গেছে।
আহ, একটা ঘটনার কয় তারিখে?
এটা কালকে সকালের ঘটনা।
কিন্তু তার বন্ধু বলে যে তার পেট ব্যথা করছে এবং মাঝে মাঝেই শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল।
টি বসাকের বর্ণনা অনুযায়ী পাশের শহর থেকে পর্যটক হিসেবে আসার ডাক্তার তাকে পাশের হাসপাতালে ভর্তি করার পরামর্শ দেন। আজ ময়নাতদন্ত করা হয়েছে এবং মৃত্যুর কারণ এখনও নিশ্চিত করা হয়নি। তার পরিবার আজ সন্ধ্যায় তার মৃতদেহ নিয়ে দার্জিলিং পৌঁছেছেন। সান্দাকফু দার্জিলিং পাহাড়ের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র, কিন্তু মানুষ বলে যে গুরুতর অসুস্থ রোগীদের জরুরি চিকিৎসার জন্য কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই। এক মাস আগে তিনটে অক্সিজেন সিলিন্ডার এবং প্রথম জরুরি অবস্থার জন্য একজন কর্মচারী এখানে রাখা হয়েছিল, যাতে স্থানীয় লোকজন আসতে পারে এবং পর্যটকদেরও সান্দাকফু স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের পরামর্শ দেওয়া হয়েছিল। অন্যদিকে দুই ছেলের লাশ পাওয়া গেছে, কারণ তারা সিকিমের বাসিন্দা এবং তারা সিকিম দিয়ে নেপাল বর্ডার দিয়ে মৃতদেহ হিসেবে প্রবেশ করে এবং এটি বিএসএফ এবং নেপাল পুলিশ উদ্ধার করে সিকিমে পাঠায়।
কালকে
সে আহ, উনি তো সুকিয়া প্রকৃতি মারা গেছে অন the way.
গাড়িতে এখন মারা গেছে না, গাড়িতে তো বডি ছেড়ে দিয়েছিল না,
না, সুকিয়া প্রাথমিক চিকিৎসালয়ে মারা গেছে সুকিয়া।
এখন ডাক্তার তো দেখে বললো যে এক্সপায়ার করে গেছে, এখন রাস্তায় মারা গেছে না ওখানে মারা গেছে এটা তো বলতে পারছি।
তাহলে আমরা বলতে পারি অন the way মারা গেছে বলতে পারি।
অন the way আমরা বুঝতে পারিনি, ও তোমার মানে শুয়েছিল ওইভাবে, এখন তখন প্রাণ ছিল না ছিল না সেটা তো আমরা বুঝতে পারছি না।
আপনারা সান্দাকফুতে কবে গিয়েছিলেন?
আমরা আমরা চব্বিশ তারিখে ফার্স্টে টুমলিং এ ছিলাম, টুমলিং থেকে পরের দিন পঁচিশ তারিখ সকালে গেছি আপনার সান্দাকফু, পঁচিশ তারিখে ছিলাম, ছাব্বিশ তারিখে ছিলাম, পঁচিশ ছাব্বিশ ছিলাম। কালকে সাতাশ তারিখে আমাদের ব্যাক করার কথা, কালকে সকালের ঘটনা হচ্ছে এটা।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে তন্ময় কুন্ডু, বয়স টোয়েন্টি নাইন।
আহ, বয়স? আহ, কিছু করতেন কাজটা?
হ্যাঁ, ওনার সাইবার ক্যাফে ছিল, বিজনেস করতে।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি আপনার উত্তর নর্থ দিনাজপুর, কালিয়াগঞ্জ।
আহ, আপনারা কতজনের দল এসেছিলেন?
আমরা সাতজন এসেছিলাম বন্ধু।
আপনার নাম?
আমার নাম তমনাশ বসাক।